Hello guys, welcome my YouTube channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? আমাদের তো এখানে ভীষণ গরম, এত গরম যে অবস্থা দেখো, সারা সেই সকাল থেকে কাজ করে করে কি অবস্থা হয়েছে আমার গরমে, আর পাচ্ছি না, ভীষণ গরম। তো ভাবছি একটা এসি কিনবো, তো একটু বরকে পটাই, যদি একটা কিনে দেয়। চলো, এই সময় বর এসেছে আমার, দেখি কতটা পারি। হ্যাঁ, তোমরা সব সাথে থেকো।
ওই গো জল দাও তো এক গ্লাস। কি গরম গো আজকে, বাপরে বাপ,
খুব গরম বলো।
বিচ্ছিরি গরম আছে আজকে, প্রচন্ড গরম।
এ নাও জল না, শরবত বানিয়ে দিয়েছি।
বাবা, হঠাৎ শরবত কি ব্যাপার কি?
না এমনি যা রোদ দিচ্ছে, যা রোদ দিচ্ছে ওই জন্যেই শরবত বানিয়ে দিলাম একটু।
হ্যাঁ, না বললে শরবত পেয়ে গেলাম, নিশ্চয়ই কোনো মতলব আছে তোমার গো।
না না, মতলব আর কি, তোমার কাছে আবার মতলব।
হুম হুম,
দাও আর খাবে?
পরে খাবো।
আমি রেখে দেবো কি?
থাক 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 থাক, গায়ে হাত দিচ্ছ কি জন্য?
না না, এমনি রোদে রোদে, না না রোদে রোদে এলে ঘাম হয়েছে না, ঘামটাতে মুছে দিচ্ছি।
না না না, কিছু ব্যাপার তোমার আছে নিশ্চয়ই। না, আচ্ছা, হাতে করে?
হ্যাঁ, আসলে গামছাগুলো সব কেচেছি আজকে, জানো তো, ভীষণ ঘামের গন্ধ হচ্ছে।
বাবা, কি ভালো। মানে ব্যাপারটা কি হলো বলো তো, গরমটা এখন থাকুক কিছুদিন, এরকম তাহলে ভালোবাসাটা পাওয়া যাবে, সচরাচর পাওয়া যায় না তো।
না না, কি আর বলো। বলছি শোনো না, একটা কথা বলবো।
বলো বলো বলো, অত ইয়ে না করে বলো তো, কি বলছো বলো।
বলছি তুমি কাজে যাবে না?
হুম, কাজ দিতে এলাম, আরো বেরোবো একটু পরে।
কখন বেরোবে? একটু পরে?
হ্যাঁ, আধ ঘন্টা পর।
ও, তাহলে খাবার দিয়ে দিই,
কি খাবো? খেয়ে তো গেলাম, আর কি খাবো?
একটু লস্যি বানিয়ে দিই?
না না না, শরবত এবার লস্যি ভুল বকছো তো।
না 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 না, একটু পরে দেবো আর কি, সেটাই বললাম।
হ্যাঁ, এখনই শরবত এখনই লস্যি, ব্যাপারটা কি? না, আমার কিছু লাগবে না, আমি চা খাবো না একটু পরে, সেটা ওরা বানিয়ে দেবে।
ও, এ গরমে চা?
হ্যাঁ, গরমে গরম কাটে গো।
তোমার কি গরম টরম লাগে না নাকি?
না, গরমে গরম কাটে।
ও,
আর গরম যত তুমি ইয়ে করে সহ্য করতে পারবে, তত তো গায়ের ময়লা, মনের ময়লাগুলো বেরোবে, জানো তো, লোমগুলো পরিষ্কার হবে।
কি যে বলো না, কেন আমার কি মনে এত ময়লা আছে নাকি?
হ্যাঁ, কি যে বলো না না, এটাই বাস্তব। না, তোমার কি মনের ইচ্ছে বলো, মনের ইচ্ছে বলো, তুমি কি বলছো সেটা বলে ফেলো।
বলছি শোনো না, তাকাও না, খালি ফোন আর ফোন।
বলো। হ্যাঁ তো বলো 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 বলো,
বলছি এই যা গরম, যা রোদ দিচ্ছে, যা গরম, রাত্রে ঠিক করে ঘুমাতেও পারছি না।
আসল জায়গাটা কি বলতে চাইছো বলো না।
না না শোনো না, কথাটা শোনো আগে।
তাহলে বলো। ছাদে ঘুমাবো আজ থেকে, অসুবিধা কি আছে? মশারি তো আছে, মশারি টাঙিয়ে দেবো।
খুব মশা লাগবে, মশারিতে হাওয়া ঢুকবে না।
হ্যাঁ, আর ওই কুলারটা নিয়ে যাবো উপরে, বোকা দারুণ দেখবে, তো কাশ্মীর হয়ে যাবে।
উফ, আরে আমার কথাটা তো শোনো, বলতে দাও।
তো বলো তো, আমি তো বলছি তো, বলো কি হলো বলো।
বলছি কি, একটা এসি কিনলে কেমন হয়?
কি বাপরে, মাথা খারাপ, গরমে গরম কাটবে, তুমি ওইটাই ভালো।
এসি। কেন?
এখন এসি এসি ভেবো না। আর তোমাদের বাপের বাড়িতে এখন ঠান্ডা চলছে তো, বৃষ্টি পড়ছে প্রায় দিন, এখন চলে যাও বাপের বাড়ি থাকো কিছুদিন। সবাই তো বলছে, সব কত লোক যাচ্ছে ঘুরতে দার্জিলিং, কেউ কেউ বাপের বাড়ি, তো এই সময় ঘুরে এসো, যাও।
তো গরম জন্য কি, গরম কাটানোর জন্য কি বাপের বাড়ি যেতে হবে? আমার ছেলের পড়াশোনা নেই?
তো এসি জলটা তো বাইরে পড়বে, তো লোকের গায়ে পড়বে টপ টপ। বৃষ্টির সময় যদি নিই বর্ষাকালে তখন নেবো, দামটা কম পাবো, আর বৃষ্টির জল না এসি জল পড়ছে বুঝতে পারবে না, ওইটাই ভালো। এখন ওয়েট করো কিছুদিন, আজ খুব গরম করছে বাপের বাড়ি যাও, আর নাহলে ছাদে শোবে এসে কুলার নিয়ে, অসুবিধা কি আছে? শুধু সবসময় আবদার করলে হয় নাকি, যখন তখন যেটা পারবো।
এই একটা তোমার মুদ্রা দোষ, কিছু বলতে গেলে তুমি তোমারটা বলতে থাকো, একটু শোনোই না আমার কথাগুলো।
শোনো তুমি ওই তার না পার পারলা মাসের শেষ, ওটা তো হবেই না, সেটা মাসের শেষের থেকে বড় কথা এখন হবে না, এখন সম্ভব নয়।
একটা এসি কিনে দাও, আমি জানি না আমার আবদার এটা। আজকে
তুমি ঘুরে এসো কদিন যাও, তুমি ঘুরে এসো, বেটা আমার কাছে থাকো, তুমি ঘুরে এসো, পৌঁছে দিয়ে আসবো, আমার খরচা কদিন বাঁচবে কিছু, তখন এসির একটা যদি ইনস্টলমেন্ট হয়ে যায় আরও ভালো হবে।
আমি একা চলে যাবো ঘুরতে?
যাও এক মাস থেকে এসো।
তাহলে আমাকে বাপের বাড়ি যেতে বলছো?
হ্যাঁ তো কী হবে, বাপের বাড়ি যেতে বলবো না কি বলবো?
এসির জন্য বাপের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ তো বলবো না।
এটা কি ঠিক?
হ্যাঁ তো ওটা অন্যায় অন্যায় আবদার করলে হয় নাকি? যখন তখন তুমি বলে দিচ্ছ এসি কিনতে হবে, ওটা হয় না, ওগুলো হয় না। তো মাকে জিজ্ঞেস করো না যে আমার আবদারটা ভালো না ভুল, জিজ্ঞেস করো মাকে। তোমার মা তো অবশ্য বলে দেবে হ্যাঁ মেয়ের কষ্ট হচ্ছে না, জামাইয়ের পকেট কষলেই হলো, তাই তো। আজকালকার শাশুড়িরা ওইটাই।
এখানে আমার মা কি করলো যে তুমি আমার মাকে টেনে নিলে?
তোমার তোমার মা তোমার মা বলবে এখন হ্যাঁ হ্যাঁ কিন কিনতে বল, ভদ্রমহিলা এসে তখন হুম হ্যাঁ না ও তো গরমকাল এলে তখন ভদ্রমহিলা আসবে, তখন তখন মা মেয়ে ছেলে শোবে এসিতে, আমি শোবো পাশের ঘরে, আমার চলবে ফ্যান আর তোমরা থাকবে এসি।
কথায় কথায় সবসময় আমার মাকে টেনো না বলে দিচ্ছি, এগুলো ভালো লাগে না। আমি জানি না, তুমি আমাকে এসি কিনে দাও।
ও হবে না গো এখন।
কেন সেটা কেন হবে?
কেন হবে না?
কুলার নিয়ে শোবে?
আমি কুলার নিয়ে শোবো আর তুমি তোমার মা শোবে এসি, দেখেছো তো?
হুম,
হুম হ্যাঁ মিস্টেকলি না, ওইটাই বাস্তব গো।
এই না, মিস্টেকলি বেরিয়ে গেল, এসিতেই শোবে।
হবে না গো, তুমি এসো, যাও আমাকে চাটা বরং করে দাও একটু পরে, যাও ঘরে কাজ করো।
তাহলে তুমি আমাকে বাপের বাড়ি যেতে বললে?
হ্যাঁ বাপের বাড়ি যাও। কোনো আমার মনে কি তোমাকে তো না, এটা তোমাকে আমি ছেড়ে দিচ্ছি একবারে যে বাপের বাড়িতে বললে বলে এত দোষ করলাম।
তোমার মনে এত মায়া মমতা যে আমার প্রতি,
তুই বাপের বাড়ি যাও কদিন থেকে এসো, ঠান্ডাটা যখন পড়বে বৃষ্টি পড়বে চলে আসবে, কি আছে অসুবিধে?
তাহলে এসি আর বাপের বাড়ি দুটোর মধ্যে তফাৎ নেই?
কেন এই তফাতের কি আছে? তফাতের কি আছে? এসি বাপের বাড়ির মধ্যে, বাপের বাড়ি যে থাকবে কদিন, তারপর তুমি চলে আসবে বৃষ্টি পড়লে ঠান্ডা হয়ে যাবে, তখন আর এসির কথা
বরের কাছে এটুকু প্রতিটা বউ আবদার করে, এই এত বড় মেয়ে,
না। আবদার আবদার এরকম দুমদাম আবদার করলে তো হয় না। এসি তো বললে না যে নেল পালিশের মতো লিপস্টিকের মতন যে কিনে এনে দিলে পট করে এখন ইয়ে করে সঙ্গে সঙ্গে, ওটা হয় না। যাও,
এই জন্য তোমাকে আমি কোনো কথা বলি না, ভালো লাগে না।
যত বউরা কম কথা বলে তত স্বামীদের মঙ্গল, জানো তো। যাও যাও।
আমি কোথায় জল পাত দিয়ে লেবুর শরবত করে খাওয়ালাম, এটাই কি আমার তার অবদান?
হ্যাঁ ওই জন্য বলছি তারপর লস্যি খাওয়াবো। অবদান আজকালকার খাইও না, খাওয়াতে হবে না, যাও যাও যাও।
যাও, আর লস্যি খাওয়াবোই না, আমি আর খাওয়াবোই না, লস্যি খাওয়াবোই না।